قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ইদা তুখিজাল ফাইউ দুওয়ালা, কোন দেশের মধ্যে যদি এমন অবস্থা হয় যুদ্ধলব্ধ সম্পদ যদি ব্যক্তিগত সম্পদে পরিণত হয়ে যায়, রাষ্ট্রীয় সম্পদ যদি নিজের সম্পদ মনে করা হয়। 2 নাম্বার আল আমানাতু মাগনামা, আমানত যদি লুটের মালে পরিণত হয়। আমানত লুটের মাল দ্বারা উদ্দেশ্য হলো আমাকে 5 বস্তা চাউল দিয়ে এই এলাকার মধ্যে মনে করেন পাঠানো হয়েছে। এক কোম্পানির মালিক আমাকে 5 বস্তা চাউল দিয়ে পাঠিয়েছে, যা বনশ্রী অমুক এলাকার মধ্যে তুমি 5টা অসহায় পরিবারের মধ্যে এই 5 বস্তা চাউল তুমি দিয়ে দাও। আমি এই এলাকায় আসলাম, আসার পর 2 বস্তা চাউল 5 ফ্যামিলির মধ্যে বন্টন করে দিলাম, মারলাম কয় বস্তা? ওয়াল আমানাতু মাগনামা, আমানত যদি লুটের মালে পরিণত হয়। কথা ছিল আমি ওই কোম্পানির 5 বস্তা চাউল 5টা অসহায় ফ্যামিলির মধ্যে দিব, 5টা পরিবারের মধ্যে দিব। আমি 2 বস্তা 5 পরিবারের মধ্যে দিয়ে দিলাম, বাকি 3 বস্তা আমি বেচে দিলাম। ওয়াল আমানাতু মাগনামা, আমানত যখন লুটের মালে পরিণত হবে, কয় বস্তা লুট হলো? 3 নাম্বার যাকাতু মাগরামা, যাকাতকে যখন জরিমানা মনে করা হবে, মানুষ মনে করবে যাকাত কেন দিব আমি যাকাত, এরকম বলবে, জরিমানা মনে করবে। 4 নাম্বার তুউল্লিমা লিগাইরিদ্দিন, বদ্দিন শিক্ষার প্রচার প্রসার ঘটবে, দিন বহির্ভূত শিক্ষার প্রচার প্রসার ঘটবে, সঠিক শিক্ষার বিপরীতে অন্যায় শিক্ষার প্রচার প্রসার ঘটবে যখন। 5 নাম্বার আর রজুল ইমরাআ, কোন পুরুষ যখন তার বিবির পূজা করবে, বিবির আনুগত্য করবে, খালি বউর কথা শুনবে। 6 নাম্বার আক্কা উম্মা, মায়ের নাফরমানি করবে। 5 নাম্বার বউর কথা শুনবে, 6 নাম্বার যখন মায়ের নাফরমানি করবে। এগুলো মনে হয় ভবিষ্যতে হবে আমাদের দেশ। আচ্ছা, 7 নাম্বার আদনা সদিকাহু, বন্ধুকে আপন বানাবে। 8 নাম্বার আকস আবা, বাবাকে দূরে ঠেলে দিবে, বাবাকে দূরে ঠেলে দিবে। তো আগের দিনের বাবা, ওনার বয়স 50-60, রাত 12টা বাজে আইসা দিয়ে ছেলেটা মোবাইল চালায়, কয় বাবা ঘুমাস না, এত রাত হয়েছে, 1টা বাজে গেছে। ছেলে জবাব দেয়, আপনি আধুনিকতা বুঝেন না, আগের দিনের মানুষ, যান আপনি গিয়ে ঘুমান। হ্যাঁ খুব বুঝে, সে খুব বুঝে। বন্ধুদেরকে বাসায় আনবে, আইনা রাতে 2টা 3টা 4টা পর্যন্ত আড্ডা দিবে। বুড়া বাবা এসে বলবে, বাবা ঘুমাস না, এত রাত পর্যন্ত আড্ডা দেস। আরে আপনি ঘুমান তো আব্বা, আধুনিকতা আপনি বুঝবেন কিছু, আপনি আগের যুগের মানুষ, যান আপনি ঘুমান। হে বুঝছে সব।
7 নাম্বার, বন্ধুকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। 9 নাম্বার, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে আজাইরা পেচাল বাড়বে। হ্যাঁ, মসজিদে অনর্থক কথা বাড়বে। কোন মতে ইমাম সাহেব 1:30টার জায়গায় যদি 1টা 31 বাইজা যায় যাইতে জামাতে, জামাত হইল 1:30টায়, 1টা 31 বাজতে মোটামুটি 1টা 32 বাজতে পুরা মসজিদ বাজার হয়ে যায়, পুরা মসজিদ। তো বলছিলাম যে মসজিদের মধ্যে আপনার আওয়াজ বেড়ে যাবে, মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে অনর্থক। কোনো কারণে যদি 1:30টার জামাত একটু দেরি হয়, সবার কল্লাগুলা পিছনে ঘুরে যায়, মানে হুজুর আসে না কেন? আর হইল কি যে হুজুর আসতে একটু দেরি হইলে, হ্যাঁ এত ছুটি কাটায়, এই কাটায়, সেই কাটায়, হ্যাঁ আসতে এত দেরি করে, হ্যাঁ না থাকলে কইয়া দিব থাকবো না, এত দেরি করে কি লেগা। কিন্তু 90 ঘন্টা দাঁড়ায়া থাকতে তাদের একটু কষ্ট হয় না। এই লোকগুলো 1 মিনিট দেরি হইলে 14 গোষ্ঠী উদ্ধার করতে চাই ইমাম সাহেব। কথাগুলো কি সত্য? নবীজি বলছে 9 নাম্বার, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে অনর্থক কথাবার্তা বাড়তে থাকবে। 10 নাম্বার, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের দায়িত্বশীল হবে সবচাইতে পাপাচার ব্যক্তি। 11 নাম্বার, ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, সবচাইতে নিকৃষ্ট মানুষগুলা হবে গোত্রের অধিপতি। 12 নাম্বার, উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে তার ভয়ে সম্মান করবে, অস্ত্রের ভয়ে সম্মান করবে, শ্রদ্ধায় সম্মান করবে না। এক মানুষ আরেকজনের সম্মান করবে কেন? আমার মেয়েটা স্কুলে যায় ডেলি, আমার মেয়েটা যেন ইফটিজিং এর শিকার না হয়, এই জন্য এলাকার নেতা, এলাকার মাস্তান কিছু পোলাপান মোটরসাইকেল নিয়ে বসে থাকে স্কুলের সামনে। আর ওই বেটা চিন্তা করে, আরে আমার মেয়ে তো স্কুলে যায়, এদের সামনে দিয়াই। তখন ওই যারা মোটরসাইকেল নিয়ে বসে থাকে দুই তিনটা, এগারে খালি বাপে 100 বার সালাম দেয়। কেন? এই সালামের উদ্দেশ্য হলো আমার মেয়েটা যেন নিরাপদ থাকে। কিন্তু এরা তো বুঝে না, মনে করে আম করে শ্রদ্ধা করে, আসলে শ্রদ্ধা করে না, বরং তোমার ভয়ে তোমারে সালাম দেয়, এ মোটেও তোমাকে শ্রদ্ধায় সালাম দেয় না। স্কুল কলেজে বসে থাকুন না, এটা কি ভবিষ্যতে হবে আমাদের দেশে? 13 নাম্বার, ওয়াজহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গায়িকা নায়িকা আর বাদ্যযন্ত্রের সংখ্যা বাড়বে। গায়িকা নায়িকা বাদ্যযন্ত্র এগুলা বাড়বে। 14 নাম্বার, শুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে, মাদকের জয় জয়কর অবস্থা হবে। 15 নাম্বার, ওয়ালানা আখিরু হাযিহিল উম্মা আউয়ালাহা, শেষ জামানার মানুষগুলা আগের জামানার মানুষদেরকে গালি দিবে, অভিশাপ দিবে। তিন চার পাঁচটা বাংলা বই পড়বে, পড়ার পর বলবে এটা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি কি বুঝছে এটা? হ্যাঁ বুঝছে, এটা উনি বুঝছে, যিনি বলতেছে আর কি উনি বুঝছে। আরে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, শাফি তো পরে, সাহাবাদেরকে পর্যন্ত গালি দেয় এমনও মানুষ আছে আমাদের দেশে। মুহররম মাস আসলে নবীজির কয়েকজন সাহাবারে তো একদম খালি জাহান্নামে পাঠানো বাকি থাকে, এমন মানুষ আছে আমাদের দেশে, এই পরিমাণ সাহাবাদের সমালোচনা করে। তো নবীজি বলে গেছেন, যখন দেখবা এই 15টা অপরাধ তোমাদের মাঝে বেড়ে যায়, ফাল্যারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তখন ওই দেশের মানুষগুলা যেন অপেক্ষা করে এক নাম্বার অগ্নি বাতাসের অপেক্ষা। অগ্নি বাতাস মানে বাতাসটা গরম হয়ে যাবে। দেশ গ্রামে আপনারা যারা থাকেন দেখবেন এখন আর দেশ গ্রামের সেই গরমকালের শীতল বাতাসটা আর পাওয়া যায় না। দেশ গ্রামে গরমকালের বাতাসটা দেখবেন আগের মতো কৃষকরা 12টা 1টার দিকে খেজুর গাছের নিচে যেই আরামের ঘুমটা ঘুমাইতো, এখন আর এলাকার এটা দেখা যায় না। ওই বাতাসের মিটার দেখবেন আগের মতো শীতল নাই, এটা আস্তে আস্তে গরম, ভয়ঙ্কর গরমের দিকে যাচ্ছে। এক নাম্বার রিহান হামরা, দুই নাম্বার ওয়াজাল জালা, ভূমিধস হবে। আমাদের দেশে ভূমিধস হয়েছে কিনা? ওয়া খসফা, ভূমিকম্প হবে। ভূমিকম্পের নাম শুনছেননি বাংলাদেশের মানুষ? হ্যাঁ, ভূমিকম্প। ওয়া মাসখা, চেহারা বিকৃতি শুরু হয়ে যাবে। এই চেহারা বিকৃতির ব্যাখ্যা হতে পারে বর্তমান দেশে দেশে তাকাইবেন, সৌদি আরবের মধ্যেও কয়েকদিন আগে পালন হয়েছে, চেহারার মধ্যে বিকৃতি করে কি জানি হ্যালোউইন পালন করছে, চেহারা বিকৃতি। এরা ইচ্ছা করে চেহারা বিকৃত করতেছে, আল্লাহ না করুক যদি চেহারাটা এরকম বানায় দেয়। এই যে বিকৃত করে চেহারা, আল্লাহ যদি এরকম বানায় দেয়, তো নবীজি বলেন মাসখা, চেহারা বিকৃতির গজব আসবে। তো এইগুলা দেখে আমার কাছে গজবই মনে হয়েছে, চেহারা বিকৃতির গজব। আল্লাহ বিকৃত করার আগে নিজেরা ট্রাই করতেছে, প্র্যাকটিস করতেছে, জি আপনি কয়েকদিন পরে বানাবেন এরকম, তাই আগের থেকে হচ্ছি, ট্রাই করতেছে। এরপর নবী বলেন আয়াতিন তাতাবা। তাসবিহ আছে কারো পকেটে? থাকলে দেন। আয়াতিন তাতাবা উতিয়াসিল কুহু ফাতাতাবা। নবীজি বলেন এমন এমন বিপদ আসবে একের পর এক। একটা মালার দানা যদি, দানার মাঝখানে যদি রশিটা কেটে দেওয়া হয়, কুতিয়াসিল কুহু, রশি যদি কেটে দেওয়া হয়, তাসবির দিকে তাকান, এই জায়গায় রশি কেটে দেওয়ার পর একটা দানাই শুধু পড়বে, সবগুলা। নবীজি বলেন একের পর এক দানা যেভাবে পড়বে, একের পর এক তোমাদের উপর গজব বিপদ আপদ আসতেই থাকবে।
আয়াতিন তাতাবা কানিজামিন বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। পুরাতন পুঁতির মালা একটা বিশাল বড়, এটা একটু ছিঁড়ে দিলে যেমন সবগুলা মালার এইগুলা পড়ে যাবে, পুঁতিগুলা একের পরে এক, তোমাদের সামনে তোমাদের উপর একের পর একইভাবে গজব আসতেই থাকবে। এখন আপনারা বলেন, এই যে অপরাধগুলার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এইগুলা যখন হবে, এগুলা কি হবে? আচ্ছা, বুখারী শরীফের 5590 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে এমন মানুষের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা, যারা ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে। কারে হালাল মনে করবে? আগেরটা কোন? ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে, ওয়াল খামরা, মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এক পাশে একদল বসবে, আরেক পাশে আরেক দল বসবে। বসার পর বুখারী শরীফের দলিল দিয়ে একদল বলবে গান এটা জায়েজ, আরেক দল মুসলিম শরীফের দলিল দিয়ে বলবে জায়েজ, আর বলবে হুজুররা এগুলা পাইছে কই, মানে এরা গান জায়েজ করবে। এটার নাম আর আমি বললাম না, স্টেজে দুই পাশে দুই দল বসবে, এটার একটা নাম আছে, এই গানের একটা নাম আছে, যেটাই হোক। তো এরা দলিল দেয়, এ বুখারী দিয়ে দলিল দেয়, এ মুসলিম দিয়ে দলিল দেয়। তো আমি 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 কোন কিতাবের হাদিসটা বলছি এখন? 5590 বুখারীর। কোন কিতাবের? নবীজি বলছেন এমন একদল মানুষ আসবে যারা জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাক হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এটা কোন কিতাবের? এই বুখারী শরীফ দিয়ে আবার দলিল দিবে, বলবে গান জায়েজ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একদল মানুষ বলবে গান হালাল, একদল কে বলবে? মানুষ বলবে গান হালাল, এটা বলবে। নবীজি বলেন এগুলা যখন হবে তোমরা টেনশন করো না, বুঝবা কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, এসে পড়ছে। এখন বলেন, আমাদের দেশেও আছে একটা শব্দ, বহির্বিশ্বে এটা তো খুব প্রসিদ্ধ, লিভ টুগেদার। লিভ টুগেদার মানে ছেলে আর মেয়ে, প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্কা মেয়ে একই সাথে একই ছাদের নিচে স্বামী স্ত্রীর মতো থাকবে, তবে স্বামী স্ত্রী না, স্বামী স্ত্রীর মতো থাকবে তবে, এবং তারা বলবে এটা আমাদের স্বাধীনতা, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা দুইজন দুইজনের সম্মতিতে এখানে থাকি, এটাকে তারা অন্যায় বলবে না। নবীজি বলেন আমার উম্মতের একদল জিনাকে হালাল মনে করবে। বলেন বিবাহ বহির্ভূত সম্পর্কে একই ছাদের নিচে কোনো ছেলে আর মেয়ে একসাথে থাকা বিয়ে ছাড়া, এটার নাম কি? জিনা। বলেন এটার নাম কি? কিন্তু তারা তো এটাকে অপরাধ মনে করছে না। তো নবীও বলছেন যে জিনাকে অপরাধ মনে করবে না, আমার উম্মতের একদল এমন মানুষ আসবে।
আবু দাউদ শরীফ 3688 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মানুষ মদ পান করবে অন্য নাম দিয়ে, খাবে মদ নাম দিবে অন্য, মাদক সেবন করবে নাম দিবে অন্য, সেবন করবে মাদক মানে হারাম জিনিস সেবন করবে অন্য নাম দিবে, বিয়ার <laughs> কথার কথা, আরো আর কি ফেন্সিডিল, আরো যা আছে আর কি আপনার হারাম জিনিস, আমি জানি না হারাম কি কি নেশাজাত দ্রব্যগুলো আছে, এই নেশা জাতীয় দ্রব্যগুলার নাম দিবে ভিন্ন। নবীজি কয় সব মাদকের অন্তর্ভুক্ত, সব নেশা সৃষ্টিকারী, এরা বিভিন্ন নাম দিয়ে এইগুলা পান করবে। আর কি করবে? নবীজি যেই কথাটা বলছে, হাদিস আর বাস্তবতা আপনারা বলবেন মিলছে কিনা। নবীজি বলেন, ইউজাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত। একদিক দিয়ে মদের টালে টালে মানুষ মদ টানতে থাকবে, অন্য দিক দিয়ে গায়িকা আর নায়িকারা নাচানাচি করবে আর গান বাদ্য বাজতে থাকবে। নবী বলছে এটা হবে। তাহলে গানও চলে, নাচানাচিও চলে, মদের পানও চলছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এগুলো হবে, তো আপনারা বলছেন যে এটা হবের অপেক্ষা করা লাগবে না, চলছে, অতএব কিয়ামতের অপেক্ষা করেন, গজব। তো এই জন্য আমার আপনার কর্তব্য হলো ওই যে আগের আবার আগের কথা, নাসাইর 4191 নাম্বার হাদিস, যে উম্মত এই বিপদগুলার মাঝেই তুমি তোমার ইমানের উপরে অটল থাকতে হবে। এই ভয়ঙ্কর বিপদের মাঝে, এই গজব ফিতনার মাঝে তুমি ইমান নিয়ে বাঁচতে হবে, ইমান নিয়ে কবরে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। বুখারী শরীফের 80 নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আন ইউরফাআল ইলম। নবীজি বলেন কিয়ামতের একটা উল্লেখযোগ্য আলামত হলো এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম কি করা হবে? এলেম কিভাবে উঠানো হবে এটা আবার বুখারী 100 নম্বর হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআ ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ বান্দাদের অন্তর থেকে একবারে এলেম ছিনিয়ে নিবেন এমনটা হবে না। ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন। হাফিজি হুজুর, শেখুল হাদিস, মুফতি আমিনী, কাজী মুতাসিম বিল্লাহ রহিমাহুমুল্লাহ, আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ, ওনারা চলে যাওয়া মানে এলেমের এক একটা সাগর বিদায় নেওয়া। নবীজি বলেন এলেম আল্লাহ এইভাবে ছিনিয়ে নিবে এমনটা হবে না, আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে প্রকৃত বিদ্যা আল্লাহ উঠিয়ে নিবেন। এই জন্য হাফেজে হাদিস আর আল্লামা আমারে যতই বলেন, আরো কত কত টাইটেল দিচ্ছেন, যত টাইটেল দেন বুঝছেন না যে এলেম এখনো অনেক বেশি আছে। না না, আলেমরা চলে যাওয়া মানে এলেমের সাগর চলে যাওয়া। এগুলা ভাষা ভাষা বিদ্যা কিছু।
প্রকৃত বিদ্যা এটা উঠিয়ে নেওয়া হবে। তাহলে বলেন তো, আমাদের দেশে আলেমদের মৃত্যুর সংখ্যাটা এই গত 2-3 বছরে কম না খুব বেশি? বড়রা খুব বেশি বিদায় নিচ্ছে। তার মানে এলেম আল্লাহ উঠিয়ে নিচ্ছেন। এজন্য ভাই, আবারও আগের কথাটা বলি, আমার আপনার কর্তব্য খালি বেশি দোয়া করা, আল্লাহ তুমি আমার ইমানের উপর রাইখো, আল্লাহ তুমি আমার ইমানের উপর মৃত্যু দিও। খুব বেশি বেশি আল্লাহকে এই কথা বলা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা অবস্থা হবে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমা, এমন হবে মানুষ যখন আলেম তালাশ করে পাবে না, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, জাহেলদেরকে মানুষ ধর্মীয় নেতা বানাবে। ধর্মীয় নেতা কারে বানাবে? ফাস্তাফতাও, তাকেই ফতুয়া জিজ্ঞাসা করবে। ফাআফতাও বিগাইরি ইলমিন, তিনি এলেম ছাড়া ফতুয়া দিয়ে দিবে। ফাদাল্লু আদাল্লু, নিজেরাও পথভ্রষ্ট হবে, যারা ফতুয়া জিজ্ঞাসা করে তাদেরকেও পথভ্রষ্ট বানাবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। ইদানিং কালে তো আপনার এমন এমন অনেকে আছেন যারা জীবনে কোনো প্রশ্নে না বলে না, কোনো প্রশ্নে কি বলে না, মানে উনি সব পারে। এমনও পাবেন যে অনেক প্রশ্নে এমন মানুষ আছে যারা জীবনেও কোনো প্রশ্নে না বলে না। এতে কি বোঝা যায়? সব পারে। নবীজিও প্রশ্নে অপেক্ষা করছে, সুযোগ নিছে যে জিবরিল আসবে জানাবে। তারপর আব্দুল্লাহ ইবনে সালাম গেলেন, যাওয়ার পর কয় আপনারে কয়েকটা প্রশ্ন করবো, জবাব দিতে পারবেন, এই মুহূর্তে ঈমান আনবো। কি প্রশ্ন? কয় জান্নাতীদের প্রথম খাদ্য কি? ছেলে আর মেয়ে দুনিয়াতে আসার পর বাবার রং কেন পায়, মায়ের রং কেন পায়? এই প্রশ্নগুলোর জবাব আপনি যদি দিতে, বা জান্নাতীদের প্রথম খাবার কি, ছেলে মেয়ে আসার পর দুনিয়াতে তারা রং কেন বাবার পায়, কেন মায়ের পায়, আরো কয়েকটা প্রশ্ন করছেন। এগুলো করার পর আব্দুল্লাহ ইবনে সালাম কয় আপনি যদি জবাব দিতে পারেন ঈমান আনবো, কারণ এই জবাব নবীরা ছাড়া কেউ দিতে পারে না। নবীজি একটু থাইমা কয়, খব্বরনি জিবরিল আনিফা, মাত্র জিবরিল আমিন আইসা তোমার এই প্রশ্নের জবাব আমাকে জানায়া দিস. আল্লাহ জানে এখনো জিবরিল আসে কিনা, কারণ অনেকে তো প্রশ্নের কোনো না বলে না, তো আইসা বইলা দেয় কিনা কে জানে। তো প্রশ্নে না আল্লাহ আমি চিন্তা করি মাঝে মাঝে, আমি তো জানেন না ভয়ে জীবনে মাহফিলে প্রশ্নই নিতে চাই না। তো মাশাআল্লাহ দেখি অনেকে প্রশ্নের পর প্রশ্নে না নাই কোনো উত্তর, তো চলছে তো চলছে, চলতে তো চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলেমরা বিদায় নিবে, জাহেলদেরকে মানুষ নেতা বানাবে, যত প্রশ্ন করবে সব উত্তর দিবে, নিজেও পথভ্রষ্ট হবে, জাতিকেও পথভ্রষ্ট বানাবে। নবী বলছে এটা হবে। আচ্ছা, তো বলছিলাম ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলম, ইলম উঠিয়ে নেওয়া হবে। 2 নাম্বার ওয়াজহারাল জাহলু, মূর্খতা সমাজের মধ্যে প্রকাশ পেয়ে যাবে। 3 নাম্বার ওয়াজহারাজ জিনা, জিনা ব্যভিচার বাড়বে। 4 নাম্বার ওয়ায়ুশরাবাল খামরু, মাদকতা বাড়বে। এটা 80 নাম্বার বর্ণনা। বুখারীর 81 নাম্বার হাদিসে এই কথাগুলা বলার পর নবী বলেন ওয়াতাকসুরান নারীদের সংখ্যা বাড়তে থাকবে, ওয়ায়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমতে থাকবে। নারীর সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমবে, এটাও কিয়ামতের আলামত। নারীর সংখ্যা বাড়বে, পুরুষের সংখ্যা কমবে, এটাও কিয়ামতের আলামত। বুখারীর ৮৫ নম্বর হাদিসে নবী এই কথাগুলো বলে আরেকটু বাড়িয়ে বলছেন, ওয়াজহারাত জাহলু ওয়াল ফিতান, কয় মূর্খতা বাড়বে আর ফিতান বলছে, ফিতান মানে ফেতনার বহু বচন, ফিতান মানে অনেক ফেতনা আসতেই থাকবে, একের পর এক ফেতনা আসতে থাকবে। তো আবার আগের কথা আপনাদেরকে বলি, আমাদের কাজ ইমান নিয়ে বেঁচে থাকা, ইমান নিয়ে যেন বিদায় নিতে পারি, এটা হলো আমাদের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালতাতি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। উম্মত, ওই সময় যদি তোমার মরণ হয়, তুমি যেন ইমান নিয়ে কবরে আসতে পারো, এমন অবস্থাটাই যেন তোমার মরণ হয়। তাহলে নবীজি কেয়ামতের যে আলামতগুলার কথা বলছে, যে এইগুলা ঘটলে বুঝবা কেয়ামতের বাকি নাই, অনেক কাছেই গেছে কেয়ামতটা। তাহলে যেহেতু এগুলা ঘটে গেছে, কেয়ামত খুব নিকটে এসে গিয়েছে, এই কথা বলাই যায়। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন আখেরাতের প্রস্তুতি নিতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রিয় এলাকাবাসী, গুনাহের কাজে জড়িত হেন না। মনে রাখবেন একটা কথা, আমল মোটামুটি করেন কিন্তু গুনাহ করেন না। আমল কিছু করলেও আমল একটু করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, পাশাপাশি কিছু আমল করেন, কিন্তু গুনাহ করেন না। বিশ্বাস করেন, গুনাহমুক্ত আর শিরিক মুক্ত যদি থাকতে পারেন, ইমান যদি সামান্য পরিমাণও নিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ একদিন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে। সামান্য পরিমাণ, সামান্য পরিমাণও যদি নিতে পারেন, একদিন চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন। এই জন্য শিরিক করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম, শুনলাম, আমি সহ আমরা সবাই যেন এই ফেতনা একের পর এক আসার পরেও যেন ইমান নিয়ে বেঁচে থাকতে পারি এবং ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটাও একটা ফেতনা হবে যে এক আলোচক উঠে যাওয়ার পর শ্রোতারা উঠে যাবে। এটাও কি একটা, এটা একটা ফেতনা। কেন ফেতনা? মানুষ একজনের উপর নির্ভর করবে, পরের আলোচক আগের আলোচক কি বললো এগুলো শুনতে চাবে না। এটাও একটা মূর্খতা, জাহলত। এই জন্য আমরা কেউ না উঠি মেহরবানি করে। এটা একটা ফেতনা, এটা ভয়ঙ্কর ফেতনা। একজন উঠলে সব উঠা যায়, এটা আরো বড় ধরনের ফেতনা। এই আশা করি আপনারা অন্তত এই ফেতনাটার রূপ এখন দেখাবেন না, আল্লাহর হস্তে দেখাবেন না। কেউ উঠবো না আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।